কান্দিতে দমকলের একটি নতুন ইঞ্জিন উদ্বোধন করলেন বিধায়ক অপূর্ব সরকার। মুর্শিদাবাদ জেলার অন্যতম গুরুত্বপূর্ণ মহকুমা সহ কান্দি এই শহরের দমকল বিভাগে বিগত কয়েক বছর ধরে একটি মাত্র ইঞ্জিন থাকার কারণে অগ্নি নির্বাপন ব্যবস্থায় বেশ কিছুটা হলেও বেগ পেতে হচ্ছিল কান্দি দমকল কর্মীদের। সে কথা মাথায় রেখে কান্দির বিধায়ক অপূর্ব সরকার বিধানসভায় প্রশ্ন উত্তর পর্বে কান্দি দমকল বিভাগের জন্য একটি গাড়ির প্রস্তাব রাখেন। সেই মোতাবেক দমকল মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় মুর্শিদাবাদ জেলায় তিনটি নতুন ইঞ্জিন পাঠানো হয়, যার মধ্যে কান্দিতে একটি ইঞ্জিন পাঠানো হয়েছে। বিগত নয় তারিখ গঙ্গাসাগর মেলার উদ্বোধনের দিন ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই গাড়ির উদ্বোধন করলেও আজ অর্থাৎ সোমবার কান্দির বিধায়ক অপূর্ব সরকার আনুষ্ঠানিকভাবে ইঞ্জিনটির উদ্বোধন করলেন এবং এবার থেকে এই নতুন ইঞ্জিন কান্দি মহকুমায় অগ্নি নির্বাপন ব্যবস্থায় কাজে লাগবে বলে জানালেন। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দির পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দির পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার, কান্দির অগ্নি নির্বাপন ব্যবস্থার ভারপ্রাপ্ত অধিকারী রবিউল ইসলাম প্রমুখ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তর অগ্নি নির্বাপন দপ্তর, যার মন্ত্রী সুজিত বসু, প্রায় এক বছর আগে আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম এবং আমার এখানকার মানুষের জন্যে, এই মহকুমার মানুষের জন্যে, কাঁদি মহকুমার মানুষের জন্যে দমকলকে আরও উন্নীত করার জন্যে বলেছিলাম এবং প্রশ্ন উত্তরে বলেছিলাম আমাদের এখানে একটা গাড়ির দরকার, একটিমাত্র গাড়ি আছে, যেহেতু এটা কৃষি প্রধান এলাকা, এখানে গ্রাম বাংলায় খড়ের পালায় আগুন, এসব আগুনগুলো বেশি লাগে। বাজারেও শহরের বাজার বা আমাদের চারটে পাঁচটা ব্লক, চারটে ব্লকের যে বাজার, সেই বাজারেও কখনো কখনো দুর্ঘটনা ঘটে। তাই একসাথে দুটো ঘটলে পৌঁছানোর অসুবিধার কারণে একটি আরও একটি গাড়ি সংযোজন করার কথা এক বছর আগে বলেছিলাম এবং মন্ত্রী কথা দিয়েছিলেন গাড়ি কেনা হলেই নিশ্চিতভাবে সেই গাড়ি কান্দি মহকুমা মানুষের জন্য আসবে। দুটি গাড়ি মুর্শিদাবাদকে এই মুহূর্তে দেওয়া হয়েছে, তিনটে, তা তার মধ্যে কান্দি একটি। সেই কান্দির গাড়ি গত ন তারিখ গঙ্গাসাগর মেলার উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করেছেন। সেই গাড়ি আজকে আনুষ্ঠানিকভাবে এখানে চালু হলো। সেই চালুর অনুষ্ঠানেই ফায়ার ব্রিগেডের আধিকারিক, তার অফিসাররা থেকে শুরু করে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, তার সহকর্মী, আমার চেয়ারম্যান, এখানকার গ্রাম পঞ্চায়েতের সকলে আমার যারা আছেন সকলের উপস্থিতির মধ্য দিয়েই আমরা নারকেল ফাটিয়ে গাড়িটা আজকে চালু চালু করে দিলাম।
বাবু একটু নামা, একটু নামা।
সর্বোপরি এই গাড়িটির যে সুবিধা সেটা হচ্ছে এই গাড়িটা সবটাই অটো, বিএস সিক্স মডেলের গাড়ি, এবং পাম্পিং সিস্টেমটাই সবটাই অটো। আগে সবটাই ম্যানুয়ালি গাড়ি দাঁড় করিয়ে নেমে সেট করে করতে হতো। যেহেতু সবটাই অটোমেটিক সিস্টেমে, তাই এই পরিষেবাটা মানুষ দ্রুত পাবে, তাই আমরা এখানে আজ উপস্থিত হয়েছি।
Bangla Today Now.